আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দামি কাঠের দাম সোনার চেয়েও বেশি হতে পারে? এটি এতটাই দুর্লভ যে এক কেজি কাঠের মূল্য কয়েক হাজার ডলার পর্যন্ত পৌঁছাতে পারে। আজ আমরা জানব এই বিশেষ কাঠ আফ্রিকার ব্ল্যাকউড সম্পর্কে, যা বিশ্বের মূল্যবান কাঠ। আফ্রিকার ব্ল্যাকউড, যা সাধারণত গ্রেনাডিলা উড নামেও পরিচিত, তানজানিয়া, মোজাম্বিক, কেনিয়া ও জিম্বাবুয়েতে পাওয়া যায়। এই গাছের বৃদ্ধি খুবই ধীরগতির এবং শতাব্দী ধরে বেড়ে ওঠে, যা এটিকে আরও বিরল করে তুলেছে। এই কাঠের বিশেষত্ব হলো এর গাঢ় কালো রং, উচ্চ ঘনত্ব এবং অসাধারণ শক্তি। এটি এতটাই কঠিন যে সাধারণত কাঠ কাটার সরঞ্জাম দিয়ে সহজে কাটা যায় না। এছাড়া এটি পানি ও পোকার আক্রমণ প্রতিরোধী, যা একে দীর্ঘস্থায়ী করে তোলে। এর এক কেজি কাঠের দাম দশ হাজার ডলার পর্যন্ত হতে পারে। মূল কারণ হলো এর সীমিত সরবরাহ এবং চাহিদা। এই দুর্লভ কাঠ ব্যবহৃত হয় মূলত উচ্চমানের বাদ্যযন্ত্র তৈরিতে, যেমন ক্লারিনেট, অবো এবং ব্যাকপাইপ। এছাড়াও দামি আসবাবপত্র, ভায়োলিনের ধনুক এবং বিশাল বহুল কারুশিল্পীও এর ব্যবহার রয়েছে। বেশি চাহিদা এবং ধীরগতির বৃদ্ধি থাকার কারণে আফ্রিকার ব্ল্যাকউড এখন বিপন্ন প্রজাতির তালিকায় রয়েছে। এই কাঠ সংরক্ষণের জন্য বিভিন্ন দেশ ও সংস্থা পুনঃবয়নের উদ্যোগ নিয়েছে। আফ্রিকার ব্ল্যাকউড শুধু এক টুকরো কাঠ নয়, এটি প্রকৃতির এক দুর্লভ রত্ন। আপনি কি আগে থেকে এই কাঠের সম্পর্কে জানতেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে।